আলী ভাই, আপনি এটার কনফিগারেশনটা একটু কাস্টমারদেরকে দেখান, আপনি দেখেন।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রায় আমরা 18-র উপরে পাচ্ছি। হ্যাঁ, তো এটার একটা বিশেষত্ব আছে হামিদ ভাই, এই মালটা
জি, এটা হচ্ছে নাসিরের মাল বললেই সবাই চিনে।
আচ্ছা নাসিরের মাল বললেই চলে।
জি জি জি, নাসিরের মাল বললেই সবাই চিনে।
আচ্ছা চিনে। আচ্ছা
এটা হচ্ছে আপনার, আপনি যদি এই মালটার হিটসিংটা যদি একটু হাতে নিয়ে দেখতেন।
ভাই, এটা আমি আমার ক্যামেরাতে আমি একবার স্পষ্টভাবে দেখানো ওয়েট দিয়ে দেখাইতেন। আসলে বাজারের নর্মাল বডি আর এই 33 গ্রাম, আমরা একটা নর্মাল একটা বডিটা এই ওয়েট দিব।
জি,
নর্মাল বডিটা আমরা কত পাইতেছি?
মাত্র 17 গ্রাম,
মাত্র 17 গ্রাম। এটা কিন্তু আমরা ভাই হিটসিং ছাড়া মাপ দিছি। আচ্ছা, আমরা যদি এইটার সহ হিটসিং সহটা যদি একটু ওয়েট দেই, আমি তো একটু আমাকে হেল্প করেন, হিটসিং সহ আমরা উপরে দেন। আচ্ছা, এ পর্যায়ে কত আসলো? আচ্ছা আচ্ছা, একটু দেখেন আমার।
42 দেখাতেন তাহলে ওনারা আরো একটু স্যাটিসফাই হতো।
আচ্ছা ভাই, এই ড্রাইভারটা তো খুবই খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই ড্রাইভারটা যদি আমি যদি একটু ওপেনলি বলি যে ফিজিবল রেজিস্ট্যান্স, পিএফ এবং চোপারটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ দিছে। তো ওভারঅল এটা খুবই ভালো। তো এই জায়গায়
চাইলে জি, আপনি চাইলে আমাদের যে আমরা এইভাবে আসলে কাজ শিখিয়ে দেই, আপনি চাইলে যদি ওইদিকে একটু
আচ্ছা আচ্ছা, এই জায়গায় কাজ করতেছে। আচ্ছা, আমি একটু সামনে যাব। আসলে এই জায়গায় কাজগুলো ফিটিং হচ্ছে। যদি আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লকের একটা মাল না?
একবারে জি জি, লকের একটা মাল, একবারে ঝামেলা মুক্ত।
এটা মোটা, মোটাও আছে পিসিটা। হ্যাঁ, আর আমি থিকনেসটা আছে।
জি জি জি, থিকনেস আপনি ড্রাইভারটা যদি একটু দেখাতেন তাহলে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হামিদ ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আলী ভাই আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আপনার শপে, প্রচুর পরিমাণ মালের কালেকশন।
জি ভাই, আমার দোকানে প্রচুর পরিমাণ কালেকশন আপনি অবশ্য দেখতে পাচ্ছেন। আর আপনাকে আসলে আজকে আমাদের দোকানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এই কারণেই, কারণ আমাদের যে কালেকশনগুলো আছে এটার ভিতরে বেস্ট কোয়ালিটির কিছু কালেকশন নিয়ে রিভিউ দেওয়ার জন্য আপনাকে আনা।
জি জি জি
ফার্স্ট অফ অল হচ্ছে গিয়ে আমরা যে 2 বছর গ্যারান্টি কোয়ালিটির যে মালগুলা সেগুলা নিয়ে কথা বলতে চাচ্ছি, আপনি কি বলেন?
জি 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 ইনশাল্লাহ আমরা ভিডিওতে যাব। তবে ভাই আমাকে অনেকেই প্রশ্ন করে বা হোয়াটসঅ্যাপে নক দেয় যে আলী ভাই আমরা তো নতুন ব্যবসা করতে চাচ্ছি, বেকার আছি, স্টুডেন্ট আছি, যা অবসরপ্রাপ্ত অনেক লোক আছে, আসলে তারা ব্যবসাটা করতে চাচ্ছে, সেই ক্ষেত্রে একটু যদি তাদেরকে মনের মধ্যে একটু শক্তি দিতেন, একটু সাহস দিতেন।
জি, আমি ফার্স্ট অফ অল তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা যারা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন অথবা আপনারা হচ্ছে গিয়ে বিজনেস শুরু করেছেন, বিভিন্নভাবে প্রতারিত হয়েছেন, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, আপনারা ভুঁইয়া লাইট হাউসে আসেন, আমরা আপনাদেরকে 100% কোয়ালিটি এবং 100% যে সুরক্ষিত যে মালগুলা সেগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে?
জি আচ্ছা,
আর প্রথম কথা হচ্ছে গিয়ে যারা স্টুডেন্ট তাদের উদ্দেশ্য বলবো, আপনারা আমাদের দোকানে আসেন, আপনারা যা শুধু 12 পিস মাল নিয়ে, আপনাদের 12 পিস বেশি না, আপনারা 12 পিস মাল নিয়ে আপনার বিজনেস শুরু করেন। এই আমাদের একটা সিরিজ আছে, এই সিরিজ নিয়ে শুরু করেন, আপনার অর্ডার কাটেন, আমরা আপনাদের পাশে আছি।
আচ্ছা
আপনাদের বেশি মাল নেওয়ার দরকার নাই।
হামিদ ভাই, আপনারা একটু এই জায়গায় থামাই। সেটা বিষয় হলো, অনেকেই বলতে চায় যে ভাই বিভিন্ন জায়গাতে মাল নিয়ে ভাই মাল ওইভাবে নষ্ট হয়ে যায়, কাইটা জায়গা, প্রচুর কমপ্লেন আসে। তো সেক্ষেত্রে পরীক্ষিত কোনো মাল আছে যেটা আপনারা বাজারে ফিল্ডে দিছেন বা এই পর্যন্ত কোনো ব্যাড রিপোর্ট পান নাই?
অবশ্যই ভাই, অবশ্যই আছে, কেন না। আমরা কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করি, যেমন হচ্ছে গিয়ে আপনি এই একটা প্রোডাক্ট যদি আমি আপনাকে দেখাই, যে আলী ভাই আপনি এই মালটা একটু হাতে নিয়ে দেখেন তো।
আচ্ছা আচ্ছা ভাই, মালটা তো খুব ওয়েটফুল এবং খুবই গ্লোসি দেখা যায়, হ্যাঁ, মেটাল ক্যাপ দিছেন। তো এই মালটার সম্পর্কে যদি একটু আমারে বলতেন।
আপনি হচ্ছে এই মালটা সম্পর্কে যদি আমি বলি, আপনি এই দানাগুলো একটু কষ্ট করে দেখান।
আচ্ছা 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 আচ্ছা, দানাগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ, আমি যদি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। তো ভাই এটা খুবই বেস্ট এবং বডিটা কিন্তু খুব ওয়েটফুল, বাজারের অন্য অন্য বডিগুলোর থেকে ওয়েটফুল। এটা কতদিনের গ্যারান্টি কোয়ালিটি?
এটা হচ্ছে আপনার 1 বছর গ্যারান্টি কোয়ালিটি মাল।
1 বছর গ্যারান্টি কোয়ালিটি।
জি, আপনি যদি এটার কনফিগারেশনটা একটু দেখেন, কাস্টমারদেরকে যদি একটু দেখান।
আচ্ছা, এটা একটা মেশিন হামিদ ভাই।
জি জি জি
আচ্ছা, আমরা মেশিনে এটা কতটুকু পাইলাম এটা আমরা ইনশাল্লাহ দেখব। শুরু।
আলী ভাই, আপনি এটার কনফিগারেশনটা একটু কাস্টমারদেরকে দেখান, আপনি দেখেন।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রায় আমরা 18-র উপরে পাচ্ছি। হ্যাঁ, তো এটার একটা বিশেষত্ব আছে হামিদ ভাই।
জি
এই মালটা আপনি একটু বসেন, আপনারা দেখাই, এই লাইটটা বন্ধ করেন, আমি আপনারা একটু বলি। আপনি ইয়াটা খোলেন, আপারটা খোলেন। এটার বিষয়টা হলো কি, এই মালটা যদি একটা দানাও কাটে, এই মালটা কিন্তু বন্ধ হবে না, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
এই মালটা কিন্তু চলতেই থাকবে।
জি,
তার মানে এটা এত একটা সুন্দর সিস্টেম করছে, এই সিস্টেমের কারণে যে অনেক সময় দেখা যায় একটা দানা কাইটা গেল গা, রিপ্লেস আসবো, এমনটা কিন্তু না।
এমনটা না।
হ্যাঁ, এটা খুবই চমৎকার একটা কোয়ালিটি। হ্যাঁ, আমরা যেই বিষয়টার ভিতরে আসিলাম আর সেই বিষয়টা নিয়ে আলোচনা করি।
জি
যেই মালটা বর্তমানে আপনারা খুব বাজারে চলতেছে, সেই মালটা সম্পর্কে, কাঁচামাল সম্পর্কে আমার কিছু তথ্য দেন।
জি, কাঁচামাল সম্পর্কে আমাদের এই সিরিজ ফুল একটা সিরিজ আছে, যেমন জি জি, যেমন
আচ্ছা, ফুল একটা সিরিজ। আচ্ছা, এটার ব্র্যান্ড বা কি কি নামে মানুষ আইয়া বলবো সেটা যদি একটু বলতেন।
এটা হচ্ছে নাসিরের মাল বললেই সবাই চিনে।
আচ্ছা, নাসিরের মাল বললেই চলে।
জি জি জি, নাসিরের মাল বললেই সবাই চিনে।
আচ্ছা, চিনে। আচ্ছা
এটা হচ্ছে আপনার, আপনি যদি এই মালটার হিটসিংটা যদি একটু হাতে নিয়ে দেখতেন,
ভাই, এটা আমি আমার ক্যামেরাতে আমি একবার স্পষ্টভাবে দেখানোর চেষ্টা করতেছি। হামিদ ভাই, এটা খুবই মোটা এবং খুবই ওয়েটফুল এই হিটসিংটা। তার মানে এটার বডিটা তো আমার মনে খুবই ওয়েটফুল হবে।
অবশ্যই অবশ্যই আপনি বডিটাও একটু হাতে নিয়ে দেখেন, এটা খুবই ওয়েটফুল একটা বডি।
আচ্ছা আচ্ছা, ভিতরেও কিন্তু হিটসিংটা খুবই ইয়া।
অবশ্যই
আচ্ছা, তারপরে আমি একটা বডি যদি আমাকে একটু ওয়েট দিয়ে দেখাইতেন, আসলে বাজারের নর্মাল বডি আর এই 33 গ্রাম।
জি,
আমরা একটা নর্মাল একটা বডিটা এই ওয়েট দিব। নর্মাল বডিটা আমরা কত পাইতেছি?
মাত্র 17 গ্রাম,
মাত্র 17 গ্রাম। এটা কিন্তু আমরা ভাই হিটসিং ছাড়া মাপ দিছি। আচ্ছা, আমরা যদি এইটার সহ হিটসিং সহটা যদি একটু ওয়েট দেই, আমি তো একটু আমাকে হেল্প করেন, হিটসিং সহ আমরা উপরে দেন। আচ্ছা, এ পর্যায়ে কত আসলো?
42 70 7।
0.7। আসলে খুবই কোয়ালিটি সম্পূর্ণ। হামিদ ভাই একটু বসেন, হ্যাঁ আমরা কথা বলি। তো এই সিরিজটা, এটার কি ফুল সিরিজ হয়?
অবশ্যই এটা ফুল সিরিজ হয়।
কত থেকে কতটা শুরু হয়?
এটা হচ্ছে আপনার 5, 9, তারপর হচ্ছে আপনার 12, 15, 18, 20।
আচ্ছা, তো এটা নিয়ে যারা, এটা 2 ইয়ার গ্যারান্টি কোয়ালিটি।
জি জি
আসলে যারা কাঁচামাল নিয়ে মানে লাইট তৈরি করতে চায়, অনেকে যে ভাই বলে যে আমি ভাই কিনবো না, আমি কাঁচামাল নিব, সেক্ষেত্রে এই মালটা বেস্ট।
জি জি জি, অবশ্যই এটা 100% বেস্ট, এটা পরীক্ষিত মাল ভাই।
হ্যাঁ এটা
কেউ যদি এই মাল নিয়ে কাজ করে তাহলে তার আর পিছন ফিরে তাকাতে হবে না, এটা 100% শিওর যে সে বিজনেসের প্রতি তার আর আত্মবিশ্বাস বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমি এই মালটা সম্পর্কে বলি, এই মালটা যারা নিছে আমাকে অনেকে হোয়াটসঅ্যাপে নক দিছে, আলী ভাই আপনার ভিডিও দেখে তো মালটা নিছি, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো হয়েছে।
ঠিক আছে, জি,
আর এটা বড় বড় কিন্তু কোম্পানিও এটা নিয়ে কাজ করতেছে, ওদের সাথে আমার কথা হয়েছে, ওরা বলছে যে ভাই ভালো 100%।
কাজ করে। আপনি যদি এটার ড্রাইভার গুলো একটাবার কাস্টমারদেরকে দেখাতেন তাহলে ওনারা আরো একটু স্যাটিসফাই হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখেন আমার। আচ্ছা ভাই, এই ড্রাইভারটা তো খুবই খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই ড্রাইভারটা যদি আমি যদি একটু ওপেনলি বলি যে ফিজিবল রেজিস্ট্যান্স পিএফ এবং চোপারটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ দিছে। তো ওভারঅল এটা খুবই ভালো। তো হামিদ ভাই, অনেকে যদি চায় যে ভাই আমি 100 পিস মাল নিবো, আমাকে একটু প্রিন্টিং করে দিবেন যাতে লাইটের গায়ে যাতে নাম লেখানো থাকে, ওইটা কি করা সম্ভব?
জি ভাই, জি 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 জি, অবশ্যই ভাই, অবশ্যই করা সম্ভব। কেউ যদি চায় যে নিজের নামে ব্র্যান্ডিং করে নিজে এলইডি লাইটের বিজনেস করতে পারবে, তাহলে আমরা 100% তাকে সাহায্য সহযোগিতা করব। ঠিক আছে, সে যেভাবে কাজ করতে চায় তাকে ওইভাবেই আমরা সাহায্য সহযোগিতা করার জন্য চেষ্টা করব ভুঁইয়া লাইট হাউসের পক্ষ থেকে, এই আর কি।
আচ্ছা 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 আচ্ছা। তো ভাই অনেকেই বলতেছে যে আমার অল্প টাকা আছে, আমি একটা ব্যবসা করতে চাই, তো সেই ক্ষেত্রে এই আনুষঙ্গিক যে মেশিনারিজ গুলো কিনে নিলে একটা নতুন উদ্যোক্তা শুরু করতে পারবো।
জি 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 জি, এটা খুব বেশি একটা পুঁজি লাগবে না, 2000 থেকে 3000 টাকার ভিতরে তার ইনস্ট্রুমেন্ট গুলা তার কিনা হয়ে যাবে। যেমন হচ্ছে কি একটা পাঞ্চ মেশিন লাগবে, একটা কাটার লাগবে, একটা ভালো মানের তাতাল লাগবে, একটা ভালো মানের বিট লাগবে, রাং লাগবে, রজন লাগবে, that's enough, আর কিছুই লাগবে না।
আচ্ছা আচ্ছা, যারা বেকার বসে আছে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি যে ভাই আসলে আমরা চাইলেই অনেক কিছু করতে পারি। অনেকেই দেখি চায়ের দোকানে আড্ডা দেয়, বেকার ঘুরে, তাদের জন্য ভুইয়া লাইট হাউস চমৎকার একটা সুযোগ রাখছে যে যারা কিছু জানে না তাদের জন্য কিন্তু ছোট্ট একটা ট্রেনিং এরও একটা ব্যবস্থা আছে ওই জায়গায়।
অবশ্যই অবশ্যই, আপনি চাইলে আমাদের যে আমরা এইভাবে আসলে কাজ শিখিয়ে দেই, আপনি চাইলে যদি ওইদিকে একটু
আচ্ছা আচ্ছা, এই এই জায়গায় কাজ করতেছে। আচ্ছা আমি একটু সামনে যাব। আসলে এই জায়গায় কাজগুলো ফিটিং হচ্ছে। যদি কেউ চায় যে ভাই আমি এই ঝালাইগুলো কিভাবে দিতে হয় সেটা আমরা একটু আমাদের হাতে কলমে দেখাই দিবেন ইনশাল্লাহ। ভুইয়া লাইট হাউসে আসেন, আইসা দেখা আপনারা এই কাজগুলো শিখে নিতে পারেন। এই ভাই সবসময় এই কাজগুলো করে, এই জায়গায় লাইট তৈরি করে আর কি। হামিদ ভাই, এই পর্যায়ে আমরা আর কি দেখবো?
আমাদের কাছে যারা হচ্ছে 6 মাসের মাল নিয়ে করতে চায়, যে অনেকেই তো ভাই আমি 1 বছর মাল নিয়ে কাজ করি, আমার 6 মাসের একটা মাল দরকার, সেজন্য তাদের জন্য একটা চমৎকার একটা প্রোডাক্ট আমাদের কাছে আছে।
হুম আচ্ছা
যেমন হচ্ছে গিয়ে খুব ইউনিক, একবারে খুব ইজিলি আপনি এই আপনার হচ্ছে গিয়ে এই পিসিটা দেখেন আপনি, খুবই হাই কোয়ালিটির একটা পিসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লকের একটা মাল না?
একবারে জি জি লকের একটা মাল, একবারে ঝামেলা মুক্ত।
এটা মোটা, মোটাও আছে পিসিটা। হ্যাঁ, আর আমি থিকনেসটা আছে।
জি জি জি, থিকনেস আপনি ড্রাইভারটা যদি একটু দেখাতেন তাহলে।
আচ্ছা আচ্ছা, ড্রাইভারটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই জায়গায় পিএফ দেওয়া আছে আর ফিজিবল রেজিস্ট্যান্স আছে। তো যারা আসলে 6 মাসের মালটা করতে চান তারা কিন্তু এই মালটা দিয়ে ইনশাল্লাহ শুরু করতে পারেন। আর এটা ও ভাই বডিটাও তো খুবই ওয়েটফুল এবং খুবই শক্তপোক্ত দেখা যায়।
তার বডিটাও কিন্তু খুব ইউনিক।
হ্যাঁ, তো এটার আসলে কষ্টটা কত পড়ে যদি একটু বলতেন।
আমাদের কস্টটা আসলে খুব বেশি একটা বেশিও না, আপনারা দোকানে আসেন, সমস্যা নাই, আপনাদেরকে খুব রিজনেবল প্রাইসের ভিতরে এটা দেওয়া হবে।
হুম, ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনে থাকবে, আপনারা চাইলে ওনাদের সাথে কথা বলে ভিডিও কল দিয়ে এটা আপনারা নিতে পারেন। আর অনেকেই ভয় পায় যে আপনাদের কাছে ইনভেস্ট করবো কিনা, টাকা পাঠাবো কিনা, সেই উদ্দেশ্যে যদি বলতেন।
আমরা আসলে হচ্ছে কি কেউ যদি আমাদের প্রতি একটু বিশ্বাস রাখে তাহলে হচ্ছে কি আমরা তার বিশ্বাসের মর্যাদা দেওয়ার চেষ্টা করি। যেমন হচ্ছে কি আমরা বাংলাদেশের 64 জেলায় আমরা মাল পাঠাই।
আচ্ছা
আমাদের এমনও কাস্টমার আছে আমরা তাদেরকে কখনো দেখিনি, কিন্তু আমরা তার সাথে লাখ লাখ টাকার লেনদেন করছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তাদের বিশ্বাস অর্জন করেই আমরা জিনিসটা করছি। আর ভুঁইয়া লাইট হাউসের একটা স্লোগান আমরা সবসময় বলে থাকি যে ব্যবসা আমাদের মূল উদ্দেশ্য নয়, সেবাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য, ঠিক আছে।
আচ্ছা
আর সেক্ষেত্রে কেউ যদি আমাদের সাথে এইভাবে ইয়ে করতে চায় তাহলে সে ভিডিও কল দিতে পারে। ভিডিও কল দিয়ে তাকে প্রোডাক্ট দেখানো হবে।
আচ্ছা
সে তার যদি প্রোডাক্ট পছন্দ হয় তাহলে হচ্ছে গিয়ে আমরা তাকে প্রোডাক্টগুলা ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠানো হয়।
আচ্ছা, খুব চমৎকার উদ্দেশ্য।
জি আলী ভাই, আসলে ভিডিও বড় করলে তো অনেকেই দেখতে চায় না। আপনি যদি একটু এক নজরে আমাদের যে যে প্রোডাক্ট আছে, আমার যে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, সেগুলো যদি একটু কাস্টমারদেরকে দেখিয়ে দিতেন তাহলে একটু কাস্টমার উপকৃত হতো আর কি।
জি জি, আচ্ছা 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 আচ্ছা, জি হামিদ ভাই।
জি ভাই, তাহলে হচ্ছে গিয়ে ভাই যারা আমাদের এই ভিডিও দেখবেন, আশা করি অনেক কিছু শিখার আছে, অনেক কিছু শিখবেন এই ভিডিও দেখে। আর সবচাইতে বড় কথা হচ্ছে, দুঃখজনক কথা হচ্ছে, আপনারা যারা খুবই সুস্থ মানুষ কিন্তু বেকার, এই বেকার শব্দটা আসলে একটা অভিশপ্ত কথা।
আচ্ছা।
আমরা আসলে চাই না যে কেউ বেকার থাকুক। আমি চাই যে যারা বেকার আছে তারা আসুক দুনিয়া লাইট হাউসে এসে অ্যাটলিস্ট আমাদের দোকানে এসে এক কাপ চা খেয়ে যাক আমাদের সাথে এসে। আর যারা আমাদের এই ভিডিও দেখবেন, আর যদি শিক্ষণীয় কিছু থাকে অবশ্যই আপনারা হচ্ছে যে আপনার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের মাঝে এটা শেয়ার করে দিবেন। এটা আপনাদের কাছে একটা প্রত্যাশা কামনা রইল।